আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত উপস্থিতি, বক্তৃতার শুরুতে শুকরিয়া জ্ঞাপন করছেন মহান রব্বুল আলামিনের দরবারে, তিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে আজকের এই মহতি মজলিসে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দোষ বর্ষিত হোক আমাদের মনিব সর্দার, জীবন সর্বক্ষেত্রে পূর্ণ অনুসরণীয় ব্যক্তিত্ব, নেতৃত্ব প্রদানের একক অধিকারী, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল, তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, রাহমাতুল আলামিন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া রহমানিয়া দারুল উলুম মাদানী মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা প্রশিক্ষণে সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা তলেবে ইলম ভাইরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমাকে জামিয়ার পক্ষ থেকে যে বিষয়টি নির্ধারিত করে দেওয়া হয়েছে সেটি হলো সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবাদি জীবন। উক্ত বিষয়ের প্রতি কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে প্রথমে জানতে হবে সিরাত কি। সিরাত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগ থেকে নিয়ে জন্মের পর পর্যন্ত, নবুয়ত কাল থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবনকে সিরাত বলে। সম্মানিত উপস্থিতি, আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে আজ থেকে 1500 বছর পূর্বে এমন এক নাজুক মুহূর্তে এই ধরাবুকে আগমন করেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আরবে পথ ঘাট, পাহাড় পর্বত, ধুধু ধুধু মরুভূমি, বালুকারাশি পাপাচারে জর্জরিত ছিল, এমনকি নিষ্পাপ শিশুদেরকে জীবন্ত কবর দিতে তাদের হৃদয়ে সামান্য কম্পন সৃষ্টি হতো না। এটাই ছিল তাদের মৃত্যুকর আচরণ। মোট কথা সর্বপ্রকার অশ্লীল কর্মে লিপ্ত হতো বলে সেই যুগকে বলা হয়েছে ঐতিহাসিকদের ভাষায় আইয়ামে জাহিলিয়া। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ হিসেবে প্রেরণ করেছেন। এই জন্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সমগ্র বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ হিসেবে প্রেরণ করেছি। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবকাল থেকে তিনি ছিলেন সততা, নিষ্ঠা, আমানতদারি, অনুপম ব্যবহার দিয়ে জয় করে নিয়েছিলেন পুরো আরববাসীকে। তাই তো পুরো আরববাসী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন বলে বিশ্বাস করত। বাল্যকাল থেকে তিনি ছিলেন অত্যন্ত লাজুক এবং লজ্জাশীল। এ বিষয়ে প্রসিদ্ধ একটি ঘটনা রয়েছে, সেটি হলো কাবা শরীফ পুনর্নির্মাণকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পাথর এনে দিচ্ছিলেন, কিন্তু খালি মাথায় পাথর বহন করা খুব কষ্টকর ছিল বলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরনের কাপড় খুলে তার মাথায় বেঁধে দিতে চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরমে অনুভূতির সঙ্গে সঙ্গে মাটিতে বেহুশ হয়ে পড়ে যান।
সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিশোরকাল পেরিয়ে যৌবনে পদার্পণ করেন, তখন মানবতার কল্যাণে হিলফুল ফুজুল নামে একটি শান্তি সংঘ গঠন করেন। এর মাধ্যমে জনতা ব্যাপক খেদমত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে আল্লাহর সত্যবাণী প্রচার করার কারণে সকলে তাকে শত্রু মনে করত, বিভিন্নভাবে তাকে কষ্ট দিত, কিন্তু সকলে তার কাছে আমানত রাখত। এটাই হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সম্মানিত উপস্থিতি, এখন আমি বলতেছি আমাদের বর্তমান সমাজ সম্পর্কে, বর্তমান জীবন সম্পর্কে। আজকে আমাদের মাঝে সিরাত পাঠের জ্ঞান না থাকার কারণে আজকে আমাদের দেশে অশান্তি বিরাজ করছে। আজকে আমাদের দেশে অশান্তি বিরাজ করছে, চুরি ডাকাতি, হত্যা, মদ জুয়া এবং নারী ধর্ষণের মতো মারাত্মক অপরাধ অহরহ। আজ রাস্তাঘাটে উন্নয়নের ভেলকি দেখিয়ে হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে রাষ্ট্রীয় কর্মকর্তারা। আজকে আমাদের মাঝে সিরাতের আদর্শ না থাকার কারণে, সিরাতের আদর্শ না থাকার কারণে সুপ্রিম কোর্টের সামনে আজকে কোরআনের প্রতিকৃতি বাদ দিয়ে গ্রিক দেবী মূর্তি স্থাপন করা হচ্ছে। আজকে কোরআন হাদিসকে উপেক্ষা করে গ্রিক দেবীকে মানা হচ্ছে ন্যায় বিচারের প্রতীক। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাঝে সিরাতের আদর্শ না থাকার কারণে জিহাদকে তুলনা করা হয় সন্ত্রাসের সাথে। আর আলেমদেরকে বলা হচ্ছে জঙ্গি এবং কওমি মাদ্রাসাগুলিকে বলা হচ্ছে জঙ্গিবাদের প্রযোজন কেন্দ্র। এ জাতীয় বহু ক্ষতির সম্মুখীন আমরা। এ জাতীয় ক্ষতির ভয়াল থাবা থেকে নিজেকে বাঁচাতে, জাতিকে বাঁচাতে হলে সর্বত্র সিরাতের প্রচার করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি সব পরিশেষে বলতে চাই, আজ থেকে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর অনুকরণ জীবন গঠন করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।